আগামী আঠাশে মার্চ শুক্রবার আমরা রবীন্দ্রনাথের বসন্ত ঋতুনাট্যটা মঞ্চস্থ করতে চলেছি দক্ষিণ কলকাতার সুজাতা সদনে। অনেকদিন আপনাদের জন্য টিউটোরিয়াল বানানো হয় না, আমি জানি। এবার এই গান বসন্ত ঋতুনাট্য, এটা ছ নম্বর স্বরলিপি, এটা আমার ছাত্রছাত্রীদের শেখাচ্ছি। আপনাদেরও চলুন এই ঋতুনাট্যের কিছু গান শেখাই। আজকে এই ঋতুনাট্যের প্রথম গান সব দিবি কে সব দিবি কে। চলুন আজকে এই গানটা শিখে ফেলি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে গানটা শিখতে চলেছি সব দিবি কে সব দিবি কে সব দিবি পায় আয় আয় আয়, একটু আগেই বললাম বসন্ত ঋতুনাট্যের গান, ছ নম্বর স্বরলিপি। চলুন এই গানটা আজকে শিখব। সব দিবি কে সব দিবি কে সব দিবি পায় আয় আয় আয়। ফার্স্ট লাইন দুবার এবং এই লাইনের শেষে অবসান। সুরটা দেখি, সা কোমলি ধাপা ধাপা মাপা। এই ধাপাটা কিন্তু দুটো স্বর মিলে অর্ধমাত্রা অর্থাৎ সিকি মাত্রা করে, কে মাপা এটা জোড়া, কে এটা ছোট্ট করে, এ তারপরে এটা জোড়া স্বর, সা রে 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 মা মিলে যেতে হবে, গা মা গা রে সা রে গা মা গা রে সা, সব দিবি পায় আয় আয় আয়, সব দিবি কে সব দিবি কে সব দিবি পায় আয় আয় আয়। ডাক পড়েছে ওই শোনা যায় আয় আয় আয়, মা পা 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 সা, একদম লাস্ট মাত্রায় মিরে নিসা নি ধাপা, আবার মিরে সা ধাসা নি ধাপা সা, ডাক পড়েছে ওই শোনা যায় আয় আয় আয়, সব দিবি কে সব দিবি কে সব দিবি পায় আয় আয় আয়। এইখানে অবসান। চলুন অন্তরা দেখি। আসবে যে সে স্বর্ণ রথে জাগবি কারা রিক্ত পথে, দুবার মা পা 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 সা সা কোমলি ধা পা পা স্ট্যান্ড পা সা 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 নি রে সা, এই শুদ্ধ নি রে সা কোমলি ধানি, এই নিতেই থাকছে প্রথমবার। আসবে যে সে স্বর্ণ রথে জাগবি কারা রিক্ত পথে। দ্বিতীয়বার লাস্ট মাত্রায় মিরে মধ্যমে নেমে এলো। এই মধ্যম থেকে পৌষ রজনী তাহার আশায় আয় আয় আয়, মা পা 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 থেকে কোমলি ধা পা মাগা রে সা রে রে গা গা রে গা রে সা। পৌষ রজনী তাহার আশায় আয় আয় আয়, সব দিবি কে সব দিবি কে সব দিবি পায় আয় আয় আয়। সঞ্চারী দেখি। ক্ষণে কেবল তাহার খেলা হায় হায় হায়, তারপরে তার যাবার বেলা হায় হায় হায়। এই সঞ্চারীতে প্রথমেই কোমল গা স্বরটা ব্যবহৃত হচ্ছে। সা কোমল গা রে কোমল গা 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 রে মা গা রে সা রে মা গা রে রে সা। ক্ষণে কেবল তাহার খেলা হায় হায় হায়। পরের লাইনে আবার শুদ্ধ গা, তারপরে সা শুদ্ধ গা হয়ে গেল। গা মা পা মা কোমল গা রে মা গা রে সা রে মা গা রে রে সা। তাহলে ক্ষণে কেবল তাহার খেলা হায় হায় হায়, তারপরে তার যাবার বেলা হায় হায় হায়। দুবার এক সুর। ক্ষণে কেবল তাহার খেলা হায় হায় হায়, তারপরে তার যাবার বেলা হায় হায় হায়। চলে গেলে জাগবি যবে, ধন রতন বোঝা হবে। আগের মতো মা পা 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 সা সা কোমলি ধা পা পা সা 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 শুদ্ধ নি রে সা কোমলি ধানি। প্রথমবারে কোমল নিতে থাকছে। চলে গেলে জাগবি যবে, ধন রতন বোঝা হবে। লাস্ট মাত্রায় মধ্যমে নেমে এলো দ্বিতীয়বার। এখান থেকে বহন করা হবে যে দায় আয় আয় আয়। আগের মতো মা পা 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 থেকে কোমলি ধা পা মা গা রে সা রে রে গা গা রে গা রে রে সা। বহন করা হবে যে দায়, আয় আয় আয়। সহজ গান, ছোট্ট গান, চলুন চটপট গানটা একবার ডিজিটাল তবলার সঙ্গে গেয়ে ফেলি। কাহারবা বাজছে দুশো দশ বিটস পার মিনিট, তাহলে one two three four two two three four one two three four এই যাচ্ছে। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়ে আয় আয় আয়, সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়ে আয় আয় আয়। ডাক পড়েছে ওই শোনা যায়, আয় আয় আয়, সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায়ে আয় আয় আয়। আসবে যে সে স্বর্ণ রথে, জাগবি কারা রিক্ত পথে, আসবে যে সে স্বর্ণ রথে, জাগবি কারা রিক্ত পথে, পৌষ রজনী তাহার আশায়, আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায় আয় আয় আয়। ক্ষণে কেবল তাহার খেলা, খায় খায় খায়, তারপরে তার যাবার বেলা, খায় খায় খায়। ক্ষণে কেবল তাহার খেলা, খায় খায় খায়, তারপরে তার যাবার বেলা, খায় খায় খায়। চলে গেলে জাগবি যবে, ধন রতন বোঝা হবে, চলে গেলে জাগবি যবে, ধন রতন বোঝা হবে, বহন করা হবে যে দায়, আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায় আয় আয় আয়। সব দিবি কে, সব দিবি কে, সব দিবি পায় আয় আয় আয়। বসন্ত নাটকের প্রথম গান, এটাকে কোরাসে গাওয়া হয়, সেই কারণে একটু বেশি লয়ের গান। বলে রাখা ভালো, এই গানটাকে কিন্তু ত্রিমাত্রিক ছন্দেও গাওয়া যায়, স্বরলিপিতে সেই নির্দেশ রয়েছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই গানটাকে চার চার ছন্দে গাওয়ার বেশি পক্ষপাতী, কাহারবায় গাওয়ার বেশি পক্ষপাতী। তার কারণ বসন্ত নাটকটায় না খেমটা, দাদরা এই তালগুলো ভীষণ ডমিনেট করছে, অধিকাংশ গান ত্রিমাত্রিক ছন্দে। সুতরাং একটা দুটো গান যদি একটু অন্য ছন্দে থাকে তাহলে শুনতে ভালো লাগে। আমি আমার ছাত্রছাত্রীদের তো এই গানগুলো শেখাবো এই আগামী দেড় মাস সময় ধরে, সেই সঙ্গে আপনাদেরও শেখানোর ইচ্ছে থাকবে এবং সেই সঙ্গে ইচ্ছে থাকবে বসন্ত এই ঋতুনাট্যটা নিয়ে একটু আলোচনা করার। আমি সামান্য যেটুকু বুঝেছি, আশা করি আপনাদের আগামী দেড় মাস ধরে এই বসন্ত ঋতুনাট্যে ছ নম্বর স্বরলিপি, আপনারা চাইলে আমি পিডিএফটাও দিয়ে দিতে পারি, ইন্টারনেটে অ্যাভেলেবল আছে। এই ছ নম্বর স্বরলিপিটাকে আগামী দেড় মাস ধরে চলুন আমরা একটু স্টাডি করি। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।